ভারতের পাঞ্জাব রাজ্যকে ভেঙে একটা আলাদা দেশ বানাতে চাইছে ভারতের main opposition leader Rahul Gandhi. কেননা রিসেন্টলি উনি আমেরিকাতে গিয়ে যে স্টেটমেন্ট দিয়েছে তাকে কিন্তু খোলাখুলি সমর্থন দিচ্ছে খালিস্তানিরা। যেখানে খালিস্তানিদের দাবি যে ভারতের মেন অপোজিশন পার্টির লিডার নিজেই বলছে ভারতের শিখদের ওপর মারাত্মক অত্যাচার হচ্ছে, তাই শিখদের বাঁচানোর একটাই উপায়, সেটা হলো ভারতের যে পাঞ্জাব রাজ্য রয়েছে তাকে ভারত থেকে আলাদা করে ওটাকে শিখদের জন্য একটা আলাদা দেশ তৈরি হোক, যার নাম হবে খালিস্তান। আর বিষয়টি এখানেই শেষ না, এর থেকেও মারাত্মক হলো রাহুল গান্ধীর আমেরিকাতে হওয়া একটা মিটিং, যেখানে সেই সমস্ত আমেরিকান লিডারদের সাথে উনি মিটিং করে যারা খালিস্তানকে সাপোর্ট দেয়, এমনকি কাশ্মীরকে ভারত থেকে আলাদা করারও চেষ্টা করছে। ফলে স্বাভাবিকভাবে এটা কিন্তু ভারতীয় রাজনীতিতে ঝড় তুলেছে এবং রাহুল গান্ধীর ওপর বিভিন্ন আরোপ লাগছে। প্রথমত, আমেরিকার সাথে ভারতের মেন অপোজিশন লিডারের কী সম্পর্ক? রাহুল গান্ধীকে খালিস্তানিরা কেন সাপোর্ট দিচ্ছে? রাহুল গান্ধী কি ভারতে আমেরিকার এজেন্ট হিসেবে কাজ করছে? এবং যেভাবে বাংলাদেশের অবস্থা হয়েছে সেমভাবে ভারতে কিছু করার চেষ্টা চলছে। আর যদি এমনটা না হয় তাহলে রাহুল গান্ধী আমেরিকাতে গিয়ে ভারত বিরোধী লিডারদের সাথে দেখা কেন করল? নাকি যেভাবে ভারত উনিশশো একাত্তর সালে পাকিস্তানকে ভেঙে দুটো টুকরো করে দেয়, সেমভাবে আজকের দিনে ভারতকে দুর্বল করতে আমেরিকা আর পাকিস্তান ভারতকে ভাঙার চেষ্টা করছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই সব কিছুর পর ভারত সরকার কী করছে আর ভারতের ভবিষ্যতই বাকি? এই সমস্ত প্রশ্নের জবাব জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাই যদি আমাদের আজকের এই ভিডিও আপনাদের পছন্দ হয় তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। চারই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ভারতের বিরোধী দলনেতা রাহুল গান্ধী আচমকায় আমেরিকার ভিজিট করে, আর ওখানেই এক ভাষণের দরুন উনি এমনটা দাবি করে যে ভারতে যে শিখ কমিউনিটি রয়েছে তারা নাকি নিজেদের ধর্ম পালন করার স্বাধীনতা পায়। উনি এক্স্যাক্টলি ঠিক কী বলেছেন সেটা আগে শুনুন, তারপর আমি বাকিটা বলছি।
The fight is about whether he, as a Sikh, is going to be allowed to wear his turban in India. Or he as a Sikh is going to be allowed to wear a kada in India. Or he as a Sikh is going to be able to go to a Gurdwara. That's what
তো শুনলেন, রাহুল গান্ধী কিন্তু ডিরেক্টলি ক্লেম করছে যে যদি আপনি একজন শিখ ব্যক্তি হন তাহলে ভারতে থাকলে আপনার মাথায় পাগড়ি পরার অনুমতি নেই। শিখদের যে কাডা, মানে হাতে পরার এক ধরনের বালা বলতে পারেন, যেটা সমস্ত শিখরা ব্যবহার করে, সেটা পর্যন্ত পরার অনুমতি নেই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ভারতের শিখদের নিজেদের ধর্মস্থল গুরুদ্বারাতে পর্যন্ত যাওয়ার অনুমতি নেই। অর্থাৎ ক্লিয়ারলি উনি এটা বোঝাতে চাইছেন যে ভারত যেহেতু হিন্দু বহুল দেশ, তাই হিন্দুরা শিখদের ওপর এতটাই অত্যাচার করছে যে শিখরা নিজেদের ধর্ম পালন করতে পারছে না, মাথায় পাগড়ি পরতে পারছে না, কোনো ধরনের শিখ রিলেটেড যে পোশাক সেগুলো পরতে পারছে না, যেটা লিটারেলি একটা ফেক ন্যারেটিভ।
কারণ সাধারণ শিখদের তো ছেড়েই দিলাম, ভারতের যে প্রাইম মিনিস্টার তিনি পর্যন্ত শিখদের পাগড়ি পরে গুরুদ্বারাতে যান প্রতি বছর। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো, রাহুল গান্ধীর এই স্টেটমেন্টকে সামনে রেখে এখন খালিস্তানি সমর্থকরা পাঞ্জাবকে ভারত থেকে ভেঙে একটা আলাদা দেশ বানাতে চাইছে। কেননা আমেরিকার যে সিআইয়ের এজেন্ট রয়েছে, মানে পান্নু, যে আজকের দিনে এই খালিস্তানি মুভমেন্টের মেন মাস্টার মাইন্ড এবং আমেরিকাতে বসে ভারতকে ভাঙার চেষ্টা করছে, তো সেই পান্নুর তরফ থেকে তো দাবি করে যে ভারতের বিরোধী দলনেতা নিজেই বলছে যে ভারতের ভেতর শিখদের ওপর কতটা মারাত্মক অত্যাচার হচ্ছে। আর এই কারণেই কিন্তু ওরা গোটা বিশ্ব জুড়ে শিখদের জন্য খালিস্তানের রেফারেন্ডাম করাচ্ছে এবং যত তাড়াতাড়ি সম্ভব ভারতের পাঞ্জাবকে ভেঙে শিখদের জন্য আলাদা দেশ তৈরি করা। আর এটাকে নিয়েই মূল সমস্যা, কেননা ইন্টারন্যাশনালি যে সমস্ত দেশ, স্পেশালি আমেরিকা, কানাডা, পাকিস্তান এবং ইউরোপের একাধিক দেশ বহু বছর ধরে ভারতকে ভাঙার চেষ্টা করছে। আর এখন রাহুল গান্ধী দেশের মেন বিরোধী দলনেতা হয়ে সেই আগুনে ঘি ঢালল, তাও আবার কোথায়? আমেরিকা থেকে, যেটা কিন্তু ইন্টারন্যাশনালি ভারতকে তো বদনাম করল, উপরন্তু ভারতের ন্যাশনাল সিকিউরিটির জন্য এটা একটা বিরাট বড় থ্রেট। যদিও এর বিরুদ্ধে ভারতের যে শিখ কমিউনিটি তারা মারাত্মক চটে গেছে এবং সোনিয়া গান্ধীর বাড়ি ঘেরাও করারও চেষ্টা করে, কারণ ভারতীয় শিখদের দাবি যে রাহুল গান্ধী বিদেশে গিয়ে শিখদের বদনাম করছে এবং ভারতে তো শিখদের কোনো সমস্যাই নেই। আর এখানেই প্রশ্ন দাঁড়াচ্ছে যে রাহুল গান্ধী পাঞ্জাবকে কি ভারত থেকে ভাঙার চেষ্টা করছে? কারণ ইন্টারেস্টিং ব্যাপার হলো এটা প্রথমবার নয়, ভারতে এই যে পুরো খালিস্তানি মুভমেন্ট রয়েছে, এই খালিস্তানি মুভমেন্টকে দাঁড় করানোর পেছনে অ্যাকচুয়ালি গান্ধী পরিবারের বিরাট বড় ভূমিকা রয়েছে। কংগ্রেসের তরফ থেকে সত্তরের দশকে পাঞ্জাবে ক্ষমতায় আসার জন্য সাপোর্ট দিয়েছিল এক ক্রিমিনাল ভিন্ডেওয়ালাকে। এরপর তার বিরুদ্ধেই অপারেশন ব্লু স্টার করে একটা সেন্টিমেন্ট তৈরি করা হয়, যা পাঞ্জাবে ক্ষমতায় আসতে সাহায্য করে সেই সময় কংগ্রেসকে। এরপর এটারই সুযোগ নেয় পাকিস্তান আর পশ্চিমা দেশ এবং ইন্দিরা গান্ধীকে মেরে দেয়। আর তারপর কংগ্রেসের তরফ থেকে ভারতে কিন্তু শিখদের জেনোসাইড করানো হয়, যাকে সাপোর্ট দিয়েছিল ইন্দিরা গান্ধীর ছেলে রাজীব গান্ধী। এবং ওনার তো একটা খুবই পপুলার স্টেটমেন্ট রয়েছে এই শিখ জেনোসাইডের ওপর, যে একটা বড় গাছ পড়লে জমি তো কাঁপবে।
जब इंदिरा जी की हत्या हुई थी तो हमारे देश में कुछ दंगे फसाद हुए। हमें मालूम है कि भारत की जनता के दिल में कितना क्रोध आया, कितना गुस्सा आया, लेकिन जब भी कोई बड़ा पेड़ गिरता है तो धरती थोड़ी हिलती है।
আর ইন্টারেস্টিংলি উনিশশো চুরাশি সালে কংগ্রেসের এই শিখ জেনোসাইডের পরে অ্যাকচুয়ালি কিন্তু এই খালিস্তানি মুভমেন্ট পুরো পাঞ্জাবে শুরু হয়। আর এটাকেই হাতিয়ার বানিয়ে বিভিন্ন পলিটিক্যাল পার্টি পাঞ্জাবের ক্ষমতায় আসে।
আর বন্ধুরা, এই সেমভাবে শিখ জেনোসাইডের মাস্টার মাইন্ড রাজীব গান্ধীর সুপুত্র রাহুল গান্ধীও আমেরিকাতে গিয়ে এই সেম সেন্টিমেন্টকে ট্রিগার করে এটা দাবি করছে যে ভারতে শিখদের ওপর অত্যাচার হচ্ছে। আর এটা বলে উনি অ্যাকচুয়ালি ইনডাইরেক্টলি খালিস্তানি, আমেরিকা আর কানাডার যে অ্যাকশন ভারতের বিরুদ্ধে তাকে জাস্টিফাই করছে। কারণ ওরাও তো সেম কথা বলছে, ওরা বলছে যে ভারতের শিখদের ওপর অত্যাচার হচ্ছে, তাই শিখদের জন্য আলাদা দেশ চাই। যাই হোক, খেলা এখানেই শেষ নয়। এরপর রাহুল গান্ধী আমেরিকাতে যা করে তা কিন্তু লিটারেলি ভারতের আন্তরিক সুরক্ষার জন্য বিরাট বড় একটা থ্রেট হয়। কেন একদিকে উনি আমেরিকাতে গিয়ে খালিস্তানি সেন্টিমেন্টকে ট্রিগার করে, অন্যদিকে এরপরেই উনি আমেরিকার বড় বড় ল মেকারদের সাথে একটা সিক্রেট মিটিং করে। আর আশ্চর্যজনকভাবে এই মিটিংয়ে সামিল ছিল কে? ইলান ওমা। আশা করি নামটা মনে আছে, আর যদি মনে না থাকে তাহলে একটু মনে করিয়ে দিই, এই ইলান ওমারই কিন্তু সেই ব্যক্তি যে পপুলার অ্যান্টি ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরির জন্য। এটাই হলো সেই আমেরিকান ল মেকার যে কাশ্মীর ইস্যুতে পাকিস্তানকে সমর্থন দেয়, খালিস্তানিদের সমর্থন দেয়, এমনকি পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের আমলে ইনি পিওকের ভিজিট করে এবং কাশ্মীরকে ভারত থেকে আলাদা করার জন্য ওখানে ডিমান্ডও রাখে। আর এরকম প্রচুর কন্ট্রোভার্সি রয়েছে যেখানে মোটামুটি সমস্ত অ্যান্টি ভারত ন্যারেটিভ তৈরি হোক আর আতঙ্কবাদীদের সাপোর্ট দেওয়া হোক, এই ব্যক্তি সবার ওপরে থাকে, যে আজকের দিনে বাইডেন সরকারের একটা গুরুত্বপূর্ণ লিডার রয়েছে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে এই সব কিছুর পেছনে রাহুল গান্ধীর উদ্দেশ্য কী? উনি কি আমেরিকার পুতুল হয়ে বাংলাদেশের মতন ভারতকেও ধ্বংস করতে চাইছে? আর এর পেছনে দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রিজন রয়েছে। প্রথমত রাহুল গান্ধীর আমেরিকা ভিজিটের টাইমিংটা। আপনারা যারা আমার লাস্ট এই দুটো ভিডিও দেখেছেন তারা তো ক্লিয়ারলি জানবেন যে কিভাবে আমেরিকা ভারতের ভেতর দাঙ্গা তৈরির চেষ্টা করছে। আমেরিকার ডিপ্লোম্যাটরা কাশ্মীরে যে প্রো পাকিস্তান লিডার রয়েছে তাদের সাথে দেখা করে কাশ্মীরকে ডিস্টেবল করতে চাইছে। পাঞ্জাবের যে কৃষক লিডার তাদের সাথে দেখা করে এবং ঠিক তারপরে এই কৃষকরা নতুন করে দিল্লিতে কৃষক আন্দোলন শুরু করে। ভারতের ভেতর যে সমস্ত বড় বড় ইউটিউবার রয়েছে তাদের সাথে কোল্যাব করছে আমেরিকার অ্যাম্বাসেডার এবং ওরা একটা অ্যান্টি ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি করতে চাইছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মণিপুরে রিসেন্টলি যা হয়েছে, যেভাবে ড্রোন অ্যাটাক হয়েছে, রকেট অ্যাটাক হয়েছে, এই সব কিছুর মাস্টার মাইন্ড আর কেউ নয় বরং আমেরিকা। ফলে ভারতের ইন্টারনাল পরিস্থিতি যখন এতটা সেন্সিটিভ, সেই সময় ভারতের মেন অপোজিশন লিডার আমেরিকাতে গিয়ে সেই সমস্ত ভারত বিরোধী লিডারদের সাথে দেখা করছে, এটা কি খুব একটা কাকতালীয় হতে পারে? আর দ্বিতীয় কারণ যেটা চিন্তা আরও বেশি বাড়িয়ে দিয়েছে সেটা হলো এর আগেও বারবার রাহুল গান্ধীর ওপর এই আরোপ লেগেছে যে আমেরিকার নির্দেশে রাহুল গান্ধী ভারতকে ডিস্টেবল করার চেষ্টা করছে।
কিছু সময় আগেই আমেরিকার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের সাথে রাহুল গান্ধীর ফোনে সিক্রেটলি কথা হয়। তার আগেও রাহুল গান্ধী আরও একবার আমেরিকার ভিজিট করেছিল এবং ওখানে হোয়াইট হাউসে আমেরিকার প্রেসিডেন্ট, সিআইএ অফিসার এবং কিছু উচ্চপদস্থ কর্মকর্তারা রাহুল গান্ধীর সাথে বন্ধ দরজায় মিটিং করে, যাকে আজও স্বীকার করেনি আমেরিকা আর কংগ্রেস পার্টি। আর শুধু তাই নয়, গত বছর ভারতে ইলেকশনের আগে আমেরিকার সরকার রিপোর্ট পাবলিশ করে যে ভারতে এসসি, এসটি, ওবিসি বা দলিতদের ওপর মারাত্মক অত্যাচার হচ্ছে। আর এটাকেই সামনে রেখে রাহুল গান্ধী জাতিবাদের নামে দেশে কাস্ট সেন্সাস তৈরির দাবি জানান, যাতে দেশে পুনরায় জাতির নামে কিন্তু একটা ডিভিশন তৈরি হয়েছে। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে যে এই সব কিছু করে রাহুল গান্ধীর ফায়দা কোথায়? ওয়েল, এই সব কিছুই কিন্তু পলিটিক্স। উদাহরণ হিসেবে যদি আমরা বাংলাদেশকে দেখি, বাংলাদেশের বিরোধী দলনেতার সাহায্যে গোটা বাংলাদেশে আগুন লাগিয়ে দিল আমেরিকা। এর ফল কী হলো? এর ফলে ওখানকার বিরোধীরা ক্ষমতায় আসতে পারে। সেমভাবে যদি ভারতে কোনো খারাপ পরিস্থিতি তৈরি হয় তাহলে ডিরেক্টলি রাহুল গান্ধী প্রধানমন্ত্রীর পদে বসতে পারবে। ফলে ওভারঅল দেশের অবস্থা খুবই মারাত্মক এবং আমেরিকা তার পুরো দম লাগিয়ে দিয়েছে ভারতকে ডিস্টেবল করার জন্য। যদিও এখানে সমস্ত দোষ একা রাহুল গান্ধীকে দেওয়া যায় না, এই সব কিছুই ভারতের সরকারের দায়িত্ব যে ওরা এই স্টেবিলিটি মেনটেন করে। কিন্তু যদি আপনারা খেয়াল করেন তাহলে ভারত সরকার না আমেরিকার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে, না মণিপুরে কোনো কঠোর অ্যাকশন নিচ্ছে, না কাশ্মীরে যে আতঙ্কবাদী হামলা হলো তারপর পাকিস্তানের বিরুদ্ধে কোনো জবাব দিয়েছে। তো এটা কমপ্লিটলি কিন্তু ভারত সরকারের ফল্ট যে ভারত সরকার এখনও ঘুমিয়ে রয়েছে। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।